খেতে পারা, এটি যে আল্লাহর কাছ থেকে পাওয়া কত বড় একটি নিয়ামত আমাদের জন্য, শুধু আমরা অসুস্থ হলেই এই ব্যাপারটি উপলব্ধি করতে পারি। ঠিক বললাম না বন্ধুরা? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং নিরাপদে আছি। মাশাআল্লাহ, চলে আসলাম আরও একটি লং ব্লগ নিয়ে। বন্ধুরা, তিন দিন থেকে জ্বর, এক গ্লাস পানিও খেতে পারিনি, মানে পুরা মুক্তিতা হয়েছিল। খাবার, যে কোনো খাবার, ভাত হোক, দুধ, রুটি, যে কোনো খাবার নাকের সামনে আনলে মানে খাবো তার আগে নাকের গন্ধ শুনলেই না বমি এসে পড়তো, এমন অবস্থা হয়ে গিয়েছিল। তো তিন দিন শুধু ট্যাং খেয়ে বেঁচেছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছিল, ট্যাংয়ের উপর দিয়েই বেঁচে গেলাম। তো আজকে সন্ধ্যার সময় না জ্বরটা একটু কমেছে, আর হচ্ছে খেতে ইচ্ছে করছে। তিন দিন তো কিছুই খেতে পারি, খাওয়ার কথা মনে করলেই বমি আসতো, কিন্তু তিন দিন পরে না আজকে সন্ধ্যার সময় খুব খেতে ইচ্ছে করছে, কাচ্চি খাবো, মানে কাচ্চির জন্য পাগল হয়ে গিয়েছি। তো দুইটা কাজিনকে নিয়ে চলে গেলাম কাচ্চি মাস্টারে, যে ভেবেছি কি খেতে ইচ্ছে করছে, যাই দু এক লোকমা খেতে পারলে খাবো, না পারলে চলে আসবো, কিন্তু মনের ইচ্ছেটা তো পূরণ করতে পারবো। গেলাম, ওনারা একটা চাশনি দিল খেতে, তেঁতুল আর হচ্ছে আমলকির, না সরি আমলকি না, আলু বোখারার। তো চাশনিটা খাচ্ছি, খাওয়ার পরে না মনে হলো কি মুখে তিতা ভাবটা চলে গেল, আর জ্বর জ্বর ভাবটাও কমে গেল, বমি বমি ভাবটাও চলে গেল, সুস্থ সুস্থ লাগছে আমার কাছে। তো কাচ্চি আনলো, আনার পরে লোকমাটা দেবো মুখে, তখনও ভাবছি যে না দু এক নালা খাওয়ার পরে বলবো কি আর খাবো না, বাট মুখে দেওয়ার পরেই না মনে হলো যে আল্লাহর নিয়ামত খাচ্ছি। তিন দিন পরে অনাহারের পেট, কি বলবো কি খাচ্ছি আমি নিজেও বলতে পারছি না, এত ভালো লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, প্রতিটা দানা মনে হচ্ছে আল্লাহর নিয়ামত খাচ্ছি। মানে এই যে আল্লাহ যাই খাওয়ায় আমাদের বাচ্চা, যা খেয়ে আমরা বাঁচি, যে যেখানে আছি, আমরা বাঙালিরা ভাত খাই, অন্য দেশে মানে এক এক দেশে তো এক এক রকম খাবার খায়, কেউ রুটি খায়, কেউ বার্গার টার্গার খায়, যে যাই খায় না কেন, রিজিক যা রিজিক যে যা দিয়ে রাখে না কেন আল্লাহ, এই রিজিক যে কত বড় একটি নিয়ামত, আল্লাহর কত একটি কি বলবো রহমত, একমাত্র অসুস্থ হলেই না এই ব্যাপারটি উপলব্ধি করা যায়। যেমন আমি করছি, এক একটা দানাকে মনে হচ্ছে আল্লাহর নিয়ামত খাচ্ছি, কি খাচ্ছি আমি বলতে পারবো না, আর এত নাকে মুখে খাচ্ছি, দুর্ভিক্ষ হলে যেমন হয় না, কি বলবো আর, অনাহার, তিনটা দিনের অনাহার, কি যেন তেন কথা। তো আমার ছোট কাজিনটা আমাকে বলতেছে কি, ও তো শুনছি আমি তিন দিন থেকে খাই না কিছু, ট্যাং খেয়ে বেঁচে আছি। ও বিশ্বাস করেনি যে তিন দিন কি আপু কি না খেয়ে থাকবে। আমার খাবারের স্টাইল দেখে আমার ছোট কাজিনটা বলতেছে, বইনে তুই কি সত্যি তিন দিন ধরে না খা তুই কি তিন দিন ধরে সত্যি না খায় রইছস? তো আমি জিজ্ঞেস করলাম, খাচ্ছি আর জিজ্ঞেস করছি কেন এই কথা জিজ্ঞেস করছ কেন? বইনি তুমি কেমনি খাইতেছ তো কইতে পারো? আমি একটু ভিডিও করি, তো বাসায় যাই দেখিস। আমি কে বলে তুই রাক্ষসের মতো খাইতেছস বইনি, তুই রাক্ষসের মতো খাইতেছস, এভাবে খাইস না। মানে আমি লোকে কি বলবো, হ্যাঁ কি আমার নাকে মুখেই ঠেকে যাবে কিনা, আমার ওই দিকে সেন্স নেই। তো কতক্ষণে খাবো, আর এত ভালো লাগছে, প্রতিটা দানা আল্লাহ নিয়ামত মনে হচ্ছে। আমার খাবার দেখে পাশের টেবিল একটা পিচ্চি মেয়ে ছিল, মেয়েটা নিজে না খেয়ে আমার দিকে তাকিয়ে আছে, মানে এভাবে খাচ্ছি আমি। ওই মেয়েটা যেই টেবিলে ছিল তার পাশের টেবিলে আবার একজন খাচ্ছে মোরগ পোলাও। বন্ধুরা কি বলবো তোমাকে, অনাহারের পেট যে এরকম হয়ে যায়। আমি তো ভেবেছি দু এক নালা খেয়ে চলে আসবো, কিন্তু কাচ্চি শেষ হওয়ার আগে আমার চোখ গিয়েছে হচ্ছে মোরগ পোলাওতে। ওয়েটারকে ডাক দিয়ে আমি মোরগ পোলাওর অর্ডার দিয়েছি। তো ওয়েটার আমাকে জিজ্ঞেস করছে যে হাফ না ফুল? আমি ফুল দাও। আমার ছোটো চাচাতো বোনটা ওটা বলে কি, না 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 হাফ দেন হাফ দেন, আমার আমার বোনে আমার বোনে খাইতে পারবো না। একবার কাচ্চি খেলো দেখলেন না, পুরা দিয়ে না হাফটা দেন। আমি না রে তুই এটা বলিস না, আমি খেতে পারবো, আমার পেটের মধ্যে আমি যে বলতে পারি না আমার পেটে কত ক্ষুধা লেগে আছে। আর হচ্ছে অনাহার কাকে বলে, আর এই খাবারগুলো যে আল্লাহর কাছ থেকে পাওয়া আমাদের কত বড় একটি নিয়ামত, আল্লাহর কত বড় একটি রহমত আমাদের উপরে বর্ষিত হয় এই খাবার খেলে আর কি, আমরা যখন খাই। উপলব্ধি করতে পেরেছি আমি একমাত্র অসুস্থ হয়ে। বন্ধুরা কি বলবো, আমরা তো শুক্রিয়া জানাই না আল্লাহ পাকে, না আল্লাহর এই যে নিয়ামত খাচ্ছি, আল্লাহর এই সুন্দর ভুবনে বাস করছি, হ্যাঁ আল্লাহর আলো বাতাস, আল্লাহর গাছের ফল, আল্লাহর নদীর পানি খাচ্ছি, এখন তো খাই না, টিউবওয়েলের পানি খাই, তারপরও কথার কথা, আল্লাহর নদীর মাছ খাচ্ছি, গাছের ফল খাচ্ছি, সব কিছু কিন্তু আল্লাহর নিয়ামত। এগুলো আমাদের জন্য আল্লাহ পাক নিয়ামত বানিয়েছে। এই নিয়ামত খেয়ে আমরা শুকরিয়া আদায় করি না, কারণ এগুলোকে তো মনেই করি না, এগুলো যে আমরা নিয়ামত খাচ্ছি মনেই করি। একমাত্র অসুস্থ হলেই এই জিনিসটা উপলব্ধি করতে পারি যে আল্লাহর কাছ থেকে পাওয়া এগুলো নিয়ামত। দমে দমে এই নিয়ামতের না আমাদের শুক্র মানে আল্লাহর শুকরিয়া জানানো উচিত, শুকুর করা উচিত যে আল্লাহ পাক আমাদের দিয়েছে এই নিয়ামত, আমরা খাচ্ছি, আমরা ভোগ করছি তোমার এই সুন্দর এই পৃথিবীটা। একবার ভাবি আল্লাহর এই পৃথিবী এত সুন্দর, হায় সুবহান, মানে কি বলবো, হায় সুবহান আল্লাহ, আল্লাহ জানি কত সুন্দর, তাই না বন্ধুরা? তো খেলাম নাকি মুখে খেলাম, সবটি খেলাম। হুম, এই যে দেখো আমার চেহারাটা কি মায়ুস হয়ে এসেছি, যেন খাওয়ার পরে একটু তাজা, <laughs> কি বলবো, খাওয়ার পরে একটু তাজা হয়েছি, যা হয়ে গিয়েছিলাম বন্ধুরা।
মানে আমাকে আমি চিনিনি, আমি এমন অবস্থা হয়ে গেছে। আমার আবার না বানটা কেমন, আমি একটু শুকালেই চেহারাটা হিরঞ্চিদের মতো হয়ে যায়, বডি ভাঙে না, বাট চেহারা ভেঙে পুরা হিরঞ্চি। এর জন্য আমি ডায়েটও করতে পারি না, কিছুই করতে পারি না। এমন একটা স্বাস্থ্য আল্লাহ পাক আমাকে দিয়েছে। তো আল্লাহর হাজার হাজার শুক্রিয়া, হাজার হাজার মেহেরবানি, আল্লাহ পাক আমাকে সুস্থ করেছে। আমি আল্লাহর নিয়ামত খেয়েছি, আল্লাহ পাক আমাকে আবার আগের মতো বানিয়েছে। আল্লাহর দরবারে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া জানাচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, অনেক কথা বললাম, দোয়ার মাঝে স্মরণ রেখো। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।